Hello everyone, welcome back to my channel. দিনটা ছিল December পঁচিশে দু হাজার বাইশ সাল। গত বছরেই December পঁচিশে আমরা গেছিলাম হাজারদুয়ারী ঘুরতে। এর আগের দুটো শান্তিনিকেতনের ভ্লগে তোমাদের তো আমি বলেছি যে আমরা হাজারদুয়ারী ঘুরে তারপর শান্তিনিকেতন গেছিলাম। তো আগে শান্তিনিকেতনের ভ্লগগুলো আপলোড করলাম, তারপর ভাবলাম হাজারদুয়ারিটা আপলোড করে দিই। চব্বিশে ডিসেম্বর রাত্রিবেলা আমরা পৌঁছে গেছিলাম অভিজিতের কলিগের বাড়িতে। তারপর সারাটা দিন আমরা থেকে December পঁচিশে দিন ঠিক বিকেলবেলা গঙ্গার পাড় দিয়ে টোটোতে করে, টোটো ঠিক বলবো না, ওই একটু অটো মতো করে আমরা চলে যাচ্ছি এখন হাজারদুয়ারী ঘুরতে। কারণ স্যারের বাড়ির থেকে হাজারদুয়ারী দূরত্ব খুবই কম। আর এই যে এখানে স্যাররা আসছেন, এখানে টিনাদি ছিল, টুডুন, সন্দীপাদি, আমি, অভিজিৎ সবাই মিলে এখন যাচ্ছি চলো হাজারদুয়ারী ঘুরতে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আজকে হাজারদুয়ারী ঘুরতে। তোমাদেরকে এবার পুরো হাজারদুয়ারিটা দেখাবো। আমাদের সাথে আরো অনেকে এসেছে, তাদের সবার সাথে তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো। তো সবে ঢুকছি এখন, একটু বিকেল করে আমরা এসেছি যাতে একটু ভালো করে আমরা পুরো হাজারদুয়ারিটা দেখতে পারি। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের সাথে যারা যারা এসেছে তোমাদেরকে দেখা, অ্যাকচুয়ালি আমরা যাদের সাথে এসেছি তোমাদের সাথে আজকে দেখিয়ে দিই, পরিচয় করি। এখানে রয়েছে সন্দীপাদি, টিনাদি, আর এই যে আমাদের ছোট্ট টুলুর। হ্যাঁ, তো ওনারা সবাই হচ্ছে আমার হাজবেন্ডের কলিগ। তো ওইদিকে দেখছো অভিজিৎ ওরকম ফটো টটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। তো চলো এবার আমরা সবাই মিলে একটু হাজারদুয়ারিটা দেখে আসছি, তোমাদের সাথে সবার সাথে আমি শেয়ার করব। এটা টিকিট কাউন্টার, টিকিট কালেক্ট করতে হবে। ও আচ্ছা, বাকি দুজন স্যার আছেন, ওনারা টিকিট কাটছে এখানে। সে ডিসেম্বরের দিন কি পরিমাণে হাজারদুয়ারিতে ভিড় হয় তোমরা একটু হালকা করে দেখে নাও, আশা করি একটু একটু বুঝতেই পারছো।
হাজারদুয়ারিতে ঢোকার ঠিক বাঁ হাতেই রয়েছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিটটা কালেক্ট করে নিতে হবে। তারপরে এই যে এটা হচ্ছে ঢোকার পুরো রাস্তা, ডান দিকে রয়েছে ইমামবাড়া, প্রচুর বড় একটা এরিয়া।
এসেছেন আমাদের ডিএস স্যার, আর এই যে সুকান্ত স্যারের ফ্যামিলি, আমরা এসেছি সুকান্ত স্যারদের সাথে।
সবার সাথে তো আলাপ করা হয়েই গেছে, এবার আমরা ঢুকে পড়ছি হাজারদুয়ারির ভেতরে। ছিল যেহেতু দিনটা December পঁচিশে দু হাজার বাইশ সালের, প্রচণ্ড ভিড় দেখে তোমরা তো বুঝতেই পারছো। আর ঠিক বিকেলবেলাটা আমরা গেছিলাম এইটা ভেবে হয়তো বিকেলে একটু ভিড়টা কম পাবো, কিন্তু না, প্রচণ্ড ভিড়ই ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে সবার সাথে খুব দিনটা ভালোভাবে কাটিয়েছিলাম, সেটাই তোমাদের সবার সাথে আজকে শেয়ার করছি।
নামটা বলো তো।
শিবাংশী ঘোষ।
ও, আর তোমার ডাক নামটা?
শিবাংশী ঘোষ।
আর ডাক নাম, ডাক নাম
টুডুন।
টুডু।
সূর্য এখন অস্ত যাচ্ছে তো বেশ হালকা হালকা ঠান্ডাটা নামছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তা আমরা এই স্যারদের বাড়িতে গিয়েছিলাম কালকে, মানে আমি গতকাল আমরা এসেছি এখানে, এসে স্যারদের বাড়িতে থেকে আজকে আমরা এই বিকেল বিকেল বেরিয়েছি। তো চলো এবার আমরা ভেতরে ঢুকবো, না তো একটু পর গেট বন্ধ হয়ে যাবে।
সবাই মিলে এবার লাইন দিয়ে দাঁড়িয়েছি হাজারদুয়ারির ভেতর ঢুকবো বলে। একদল মানুষ তো বেরিয়ে পড়ছে আর আমরা তখন ঢুকবো। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। যারা তোমরা ভাবছো পঁচিশে ডিসেম্বরে হাজারদুয়ারী আসবে, প্ল্যানটা খুব বেশি খারাপ না, আমরাও সেটাই ভেবে এসেছিলাম। কিন্তু যে কোনো ফেস্টিভ্যাল টাইমে না এই ধরনের জায়গাতে এত বেশি ভিড় হয়ে যায়, ঠিকমতো ঘোরা যায় না। প্রচণ্ড প্রচণ্ড মানুষের ভিড়, কোনো রকম কিছু মানে ঠিক করে উপভোগ করা তো যাচ্ছিলই না। তোমরা দেখে পুরো ব্লগটা বুঝতেই পারবে। যখন আমরা ঢুকছি তখন থেকে সেই যে ভিড় শুরু হচ্ছে, পুরো ভেতরটাতে এত বেশি ভিড় ছিল, প্রচণ্ড বেশি কনজাস্টেড লাগছিল। আর যে কোনো হিস্টোরিক্যাল প্লেসে তোমরা গেলে সবসময় চেষ্টা করবে যে কোনো একটা গাইড নিয়ে যাওয়ার, যদি সেখানে গাইড থাকে। তো আমরা না কোনো গাইডও পাইনি, আর সেইভাবেও কিছু বুঝতেও পারছিলাম না, শুধু ভিড়ের ঠেলাতে এগিয়ে যাচ্ছিলাম, চোখে দেখছিলাম, ভিডিও করছিলাম। যদিও ভেতরে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি করা বা ফটো তোলা মেবি অ্যালাউ ছিল না, মানে ফটো তোলা তো ছিল, হয়তো ভিডিওগ্রাফি করা অ্যালাউ ছিল না। সেদিনকে এত পরিমাণে ভিড় হয়েছিল, সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল, তাই ভাবলাম আমিও ভ্লগটা কন্টিনিউ করি, নয়তো ভেবেছিলাম ভেতরে ঢুকে আর কিছু বানাবো না, এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো। হাজারদুয়ারিতে ঢোকার সাথে সাথে অনেক কিছুই দেখলাম, অনেক কামান রাখা ছিল। আর এই যে পুরো সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়িটা কিন্তু উপরে অ্যালাউ নেই, ওটা আটকানো ছিল, মানে আমরা উপরে উঠতে পারবো না। আর এই যে ঢোকার মুহূর্তে এত বেশি ভিড় হয়ে গেছিলো, তো যাই হোক ভিড়টাকে অ্যাভয়েড করে এখন আমরা দেখি কী কী ভেতরে দেখেছিলাম। চলো তোমাদের সবার সাথে শেয়ার করি, তোমরা দেখো। আশা করবো যারা এখনও হাজারদুয়ারী আসোনি তাদের দেখতে ভালো লাগবে যে ভেতরে কী কী আছে হাজারদুয়ারির ভেতর।
হাজারদুয়ারি ভেতরটা তো পুরো ঘোরা হয়ে গেছে, চেষ্টা করেছি তোমাদের সবার সাথে কিছু শেয়ার করার। আর এখন উপর থেকে বাইরের ভিউটা দেখতে এত ভালো লাগছিল, দূরে রয়েছে ওই ইমামবাড়া ওয়াচ টাওয়ার, কত সুন্দর লাগছিল। হচ্ছিল তখন ঠিক বিকেল, আর এতটা সুন্দর লাগছিল সে বলে বোঝাতে পারবো না। তুলেও নিয়েছিলাম বেশ কিছু ফটো। এখন আমরা চলে যাচ্ছি সোজা নিচে। হাজারদুয়ারী ঘোরা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য একটা ট্যুরিস্ট স্পট ঘুরতে, সেটা আর আজকে ব্লগের মধ্যে ইনক্লুড করলাম না। তো পরবর্তীকালে কিন্তু অনেক ভালো ভালো নতুন কিছু ট্রাভেল ব্লগ আসতে চলেছে সাউথের বেশ কিছু ফেমাস জায়গার, তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ারও করে দিতে হবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম, পরে আবার ব্লগে দেখা হচ্ছে।